গাইস, আমরা সচরাচর একটা কথা সবসময় বলি, মসজিদে শুক্রবারে মুসল্লি হয়, অন্যান্য বারে আমরা মুসল্লি দেখতে পাই না। সেটা নিয়ে আমরা আসলে অনেক সংশয়ের মধ্যে আছি। মনে করি মানুষজন নামাজ কালাম পড়ে না, শুধু শুক্রবারেই নামাজ পড়ে। মানুষের এই ধরনের একটা মেন্টালিটি তৈরি হয়। বিশেষ করে হুজুররাও মানুষকে এইভাবে এইভাবে কথাগুলো বলে, কত বড় মসজিদ, কিন্তু শুক্রবারে মানুষ হয়, অন্যান্য বারে মানুষ হয় না। এটার মধ্যে আমি সামান্য একটু দ্বিমত পোষণ করতেছি, সেটা হলো শুক্রবারে মানুষ ছুটি পায়, বিভিন্ন জায়গা থেকে সে গ্রামের বাড়িতে চলে আসে অথবা তার নিকটস্থ আত্মীয় স্বজনের বাড়িতে যায়, যার কারণে সে যখন গ্রামের বাড়িতে আসে বা নিজের বাড়িতে আসে ছুটির দিন, সো শুক্রবার দিন সে সে কি করে, তার পাশে যে মসজিদ, গ্রামের বাড়ির মসজিদ, ওই মসজিদে নামাজ পড়ে। অর্থাৎ প্রত্যেকে প্রত্যেকের এলাকায় যে মসজিদটা থাকে সে মসজিদে নামাজ পড়েন। সাপোজ এখানে দেখতেছেন এটা বান্দরবন কেন্দ্রীয় জামে মসজিদ। এখন আপনি জোহরের নামাজ যাবেন, দেখবেন এখানে হয়তো বিশ তিরিশ জন পঞ্চাশ জন মানুষ হবে, কিন্তু এখানে মিনিমাম এক দেড় হাজার দুই হাজার মানুষ হওয়ার মতন পসিবিলিটি রয়েছে। কিন্তু আপনি যদি এখানে সেম ভিডিওটা যদি শুক্রবারে করেন, দেখবেন এখানে প্রচুর মানুষ। এবার বলি মানুষ হয় না কেন, শুক্রবার কেন মানুষ হয়? শুক্রবার মানুষ হয়, বিভিন্ন জায়গা থেকে মানুষ এক এক গ্রামের বাড়িতে আসে, সেখানে নামাজ পড়ে। এখন মনে করেন আমার বাড়ি বান্দরবন, আমি যদি শুক্রবার হয় তাহলে আমি মসজিদে নামাজ পড়তেছি। এখন আমি যখন চিটাগাংয়ে চলে যাচ্ছি, বান্দরবানবাসীর বান্দরবানবাসী বা গ্রামগঞ্জের মানুষ কি করে, শুক্রবার বাড়ি থেকে রাত্রে শহরে শহরে চলে যায় বা কাজের সন্ধানে টাউনে চলে যায়। তখন শনিবার কিন্তু সে মসজিদে নামাজ পড়ার সুযোগ পাচ্ছে না। তখন সে নামাজ পড়তেছে কোথায়? শহরে বা ঢাকায় যে কোনো মসজিদে নামাজ পড়তেছে, অথবা সে তার নিজের অফিসে না। তাহলে চিন্তা করে দেখেন, একটা মানুষ শুক্রবারে শুধু ছুটি থাকার কারণে, সুযোগ থাকার কারণে, ভালো একটা ফ্যাসিলিটি থাকার কারণে সে মসজিদে জুমার নামাজটা সবাই একত্রিত হয়। আর বিশেষ করে জুমার নামাজটা হলো গরিবের জন্য হজ হিসেবে উল্লেখ উল্লেখ করা হয়েছে, যার কারণে এটা গরিবের হজ নামেও অনেকে বলে থাকে। তো সেক্ষেত্রে মুসল্লি হয় না কেন আশা করি আমি বুঝাতে পারছি। কারণ শুক্রবার ছাড়া অন্যান্য দিন মুসল্লি না হওয়ার একটাই কারণ, সেটা হলো গ্রামের বাড়ি থেকে মানুষ বিভিন্ন জায়গায় চলে যায়, যার কারণে শুক্রবার মসজিদে নামা শুক্রবার মসজিদে বেশি মুসল্লি মুসল্লি দেখা যায়, অন্যান্য বারে দেখা যায় না। তার একটাই কারণ, কারণ মানুষ সব বিভিন্ন জায়গায় ছড়িয়ে পড়ে কর্মসংস্থানের কারণে।